এসএসসি পরীক্ষা তো শেষ হয়েছে, অনেক গার্ডিয়ান তার ছেলেকে হয়তো এসএসসি পরীক্ষার পরে একটা মোবাইল কিনে দিতে পারে বা অন্য কিছু কিনে দিতে পারে।
রাইট। হুম হুম
আমি বলবো বর্তমান তথ্য প্রযুক্তির যুগে ফিউচার ব্রাইট করতে হলে আপনার সন্তানকে আমি বলবো হাতে একটা ল্যাপটপ অথবা ডেস্কটপ তুলে দিন।
প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট।
প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট পাবে, ভালো প্রাইসে পাবে, ভালো সার্ভিস পাবে, এরকমভাবে প্যাকেজ সাজিয়েছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও অনেকদিন পর ফোর স্টার আইটিতে। আমাদের সাথে আছেন শাওন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের দর্শকদের কি কি দেখাবেন ভাইয়া?
এসএসসি পরীক্ষা তো শেষ হয়েছে, অনেক গার্ডিয়ান তার ছেলেকে হয়তো এসএসসি পরীক্ষার পরে একটা মোবাইল কিনে দিতে পারে বা অন্য কিছু কিনে দিতে পারে।
রাইট। হুম হুম
আমি বলবো বর্তমান তথ্য প্রযুক্তির যুগে কম্পিউটার ল্যাপটপ ছাড়া এটা মাস্ট, এটা লাগবেই।
এটা মাস্ট, শিখতেই হবে।
এছাড়া এর ভবিষ্যৎ কিন্তু অতটা ভালো হবে না। ডেভেলপমেন্টের জন্য এবং ফিউচার ব্রাইট করতে হলে আপনার সন্তানকে আমি বলবো হাতে একটা ল্যাপটপ অথবা ডেস্কটপ তুলে দিন।
রাইট।
আমি সেই কথা মাথায় রেখেই স্টুডেন্টদের এসএসসি পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই, যেহেতু তারা এখন 3 মাস বসে থাকবে, বিশাল একটা সময়, কম রেঞ্জ থেকে মিড রেঞ্জ পর্যন্ত ভালো কাজ করতে পারবে এবং ভালো প্রোডাক্ট দিয়ে।
হুম হুম হুম
আমার এখানে কোনো 1 বছরের ওয়ারেন্টির প্রোডাক্ট নেই, মিনিমাম 2 বছর থেকে 3 বছরের ওয়ারেন্টি সহ প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট পাবে, ভালো প্রাইসে পাবে, ভালো সার্ভিস পাবে, এরকমভাবে প্যাকেজ সাজিয়েছি।
প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট ইনশাল্লাহ।
এই প্রথম প্যাকেজটাতে আমি একটু বলে দিই, এখানে মূলত 3টা প্যাকেজ রয়েছে। এখানে রয়েছে ইন্টেলের প্রসেসর দিয়ে i3 third gen, i5 third gen এবং i7 third gen
budget কম বেশি থাকবে, যার যেমন বাজেট অ্যাডজাস্ট করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে,
দ্বিতীয় প্যাকেজটা সাজিয়েছি আমরা 6 জেনের প্রসেসর দিয়ে,
কম বাজেটে জাতীয় প্যাকেজ বলা হয় যেটাকে।
জাতীয় প্যাকেজ বলা চলে যেটাকে, এটা হচ্ছে i3 third gen এবং i5 third gen.
আচ্ছা,
এবং তৃতীয় প্যাকেজটা আমরা রেখেছি যারা রাইজেন পছন্দ করেন, পপুলার রাইজেনের 2200G, 3400G এবং 5600 GT, তিনটা বাজেটে তিনটা প্রসেসর দিয়ে সেম কনফিগারেশনে আমরা রেখেছি।
পপুলার একটি আর কি ভেরিয়েন্ট বাজেটের ভিতরে, তিনটা বাজেটে সেম কনফিগারে থাকবে আর কি।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center ভবনের লেভেল 9-এ। শপ নাম্বার হচ্ছে 929 এবং 930 নাম্বার শপে আসলে আমাদেরকে পেয়ে যাবে।
আপনি তো এখানে বসেন, ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে আপনাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই আমি এখানে থাকি, ইনশাল্লাহ পেয়ে যাবে।
শুরুটা কম থেকেই হোক।
শুরুটা কম থেকেই হোক। আমি এখানে তিনটা প্যাকেজ সাজিয়েছি। এটা হচ্ছে i3 third gen একটি প্রসেসর এবং i5 third gen এবং i7 third gen processor. কী কী কম্পোনেন্ট রয়েছে আমি যদি একটু বলে দিই।
হুম,
এটা বক্সটা শুধু দেখানোর জন্য, এটা তো ট্রে আকারে আসে, বাইরে থেকে আসে, এটা এমনি শুধু দেখানোর জন্য রেখেছি বোঝার ক্ষেত্রে।
বাহির থেকে আসে বোঝার ক্ষেত্রে আর কি।
আমরা এখানে মূলত মাদারবোর্ড হিসাবে রেখেছি ইন্টার ব্র্যান্ডের। ইন্টার ব্র্যান্ড রাখার আমি বারে বারে এটা কেন রাখি, কারণ এটা কম বাজেটের মধ্যে এরা ওয়ারেন্টি দেয় হচ্ছে 3 বছর
ফ্যাসিলিটিস তো আপডেট সব কিছুই পাওয়া যায়,
সব। এটার মধ্যে NVMe slot রয়েছে, দুইটা র্যাম স্লট রয়েছে, একটা HDMI রয়েছে, VGA রয়েছে এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
HDMI, VGA থাকবে। বাজেটটা কেমন এই মাদারবোর্ডের?
এই মাদারবোর্ডটা সাধারণত আপনার 3000 টাকার নিচেই পাওয়া যায়, ওয়ারেন্টি 3 বছর, সকল ফ্যাসিলিটি রয়েছে।
ওয়ারেন্টি 3 বছর, আপডেট সকল ফ্যাসিলিটিস থাকবে,
হয়তো মার্কেটে 2500 টাকার ভিতরে 1 বছর ওয়ারেন্টি দিয়ে রয়েছে, কিন্তু আমি বলবো যে 300-400 টাকা বাজেট বাড়িয়ে আপনারা 3 বছরের ওয়ারেন্টি সহ নেন, যেটা টাকার নিশ্চয়তা বেড়ে গেল, প্রোডাক্ট বিল্ড কোয়ালিটিও ভালো হলো।
আপনার টাকার নিশ্চয়তা বেড়ে যাবে। ঠিক আছে।
এবং এটার সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি 8 জিবি, 8 জিবি অ্যালো ব্র্যান্ডের অফিসিয়াল একদম।
8 জিবি ব্র্যান্ডের,
এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ authentic RAM, 8 GB RAM, copy না, এটা একদম অরিজিনাল র্যাম।
RAM authentic, China বা কপি এরকম কিছু হবে না।
এবং এটার সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি 128 জিবি পিসি কিংয়ের 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ সাটা এসএসডি।
সাটা এসএসডি, ওকে।
চাইলে কাস্টমাইজ করে বাড়াতে পারবে কাস্টমার। এবং এক্সট্রা একটা কুলারও থাকবে।
আর এক্সট্রা একটা কুলারও থাকবে,
আমরা একটা ওভার 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি এটার সাথে,
যদিও 450 ওয়াট লেখা থাকে, 200 ওয়াট পাওয়া যাবে।
লেখা আছে কিন্তু জেনুইনলি 200 ওয়াটই পাবে, আমরা 400 ওয়াট বলি না কখনোই।
প্লাস এটার কেবলটাও লং,
কেবলটাও লং, হ্যাঁ লং কেবলের। আর কেসিং হিসেবে রেখেছি ওভুর 616W white, এটার কিন্তু ব্ল্যাকটাও,
মানে সিম্পলের ভিতরে যারা কম বাজেটে আর কি গেমিং কেস চায়,
হ্যাঁ সামনে দুইটা ফ্যান রয়েছে, পিছনে একটা ফ্যান রয়েছে, সাইডে অ্যাক্রোলিক রয়েছে।
সাইডে অ্যাক্রিলিকও রয়েছে,
খুবই চমৎকার এই কেসিংটি। এটার কিন্তু ব্ল্যাক কালারও কাস্টমার পেয়ে যাবে আমাদের কাছ থেকে, ব্ল্যাক কালারও হবে।
হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে।
এবং এটা হোয়াইট সেট আপও নিতে পারবে ফুল মনিটর সহ।
আচ্ছা
আমি মনিটর শেষে দেখাবো।
জি, তাহলে এই সেট আপের পিসির প্রাইস কত হবে?
এই সেট আপের সাথে আমরা তিনটা প্রসেসর রেখেছি। এটা যদি কাস্টমার i3 third gen দিয়ে নিতে চায় তাহলে আমাদের প্রাইস পড়বে 7900 টাকা, মাত্র 7900 টাকায় কাস্টমার
মাত্র 7900 টাকায় i3 দিয়ে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে। ওকে,
নিতে পারবে। এবং কাস্টমার যদি i5 নিতে চায়, i5-এর প্রাইস পড়বে 8900 টাকা, 8900 টাকায় i5 third gen.
8900 টাকা।
এবং কেউ যদি চায় আরেকটু আপডেট প্রসেসর নিবে বা একটু ভারী প্রসেসর নিবে i7 নিতে, তারা কিন্তু মাত্র 11,900 টাকায় i7-এর থার্ড জেন প্রসেসরটা দিয়ে নিতে পারবে, সেম সেট up.
আর যারা চাই i7 দিয়ে নিতে, সাথে কি কোনো গিফট আইটেম আছে আজকে?
ডেফিনেটলি গিফট তো আমাদের সবসময়ই থাকে। আমাদের সাথে কিন্তু 8 জিবি লাইট সহ কম্বো, এটা মাউসেও লাইট রয়েছে, সুন্দর এই ব্যান্ডা ব্র্যান্ডের।
কম্বো 8 জিবি থাকবে। জি,
হ্যাঁ, এটা একদম ফ্রি পাবে কাস্টমার। অথবা কাস্টমার যদি চায় যে না, অনেকে আছে স্মার্ট ওয়াচ নেবে, আমাদের কিন্তু স্মার্ট ওয়াচ রয়েছে, মাউস কিবোর্ডও নিতে পারে অথবা স্মার্ট ওয়াচটাও নিতে পারে, যে কোনো একটা নিতে হবে, যেটা পছন্দ নিতে পারবে।
অনেকের মাউস কিবোর্ড থাকে, যে কোনো একটা নিতে হবে অবশ্যই। PC build করলেই 7900 টাকার পিসিতেও কি থাকবে?
ডেফিনেটলি সবগুলোর সাথেই থাকবে। এবং কাস্টমার যদি চায় যে ভাই আমি দুইটার একটাও নিব না, আমাকে এটা টাকাটা ডিসকাউন্ট করে দেন, সেটাও নেওয়ার হ্যাঁ মাইনাস হয়ে যাবে, সুযোগ রয়েছে।
মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা আমরা দেখি ভাইয়া,
প্যাকেজটা যদি আমি বলি, এটা আরেকটু আপডেট, যেটাকে আমরা বলি ভালো কাজ করতে চাই, ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট দিয়ে যারা কাজ করতে চায়, ভিডিও এডিটিং এর কাজ করবে, প্লাস যারা ফ্রি ফায়ার, পাবজি গেমিং করবে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট প্যাকেজ, অল্প বাজেটের মধ্যে ভালোভাবে খেলতে পারবে এটা দিয়ে।
স্পেশালি যারা কম বাজেটে ভালো কাজ করতে চায়। ফ্রি ফায়ার পাবজি ভালোভাবে খেলা যাবে। ওকে, কনফিগারটা থাকবে কি?
কনফিগারটা যদি আমি একটু বলে দিই, এটার সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি, এটাই দুইটা প্যাকেজ রয়েছে, এটার মধ্যে আমরা দুইটা প্রসেসর রেখেছি, 6 জেনের i5 এবং i3,
যাদের বাজেটটা একটু কম তারা i3 নিতে পারে,
i3। এবং যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু i5 এর 6 জেনটা নিতে পারে, খুব ভালো প্রসেসর এবং কোর থ্রেড অনেক বেশি, কম বাজেটে খুব ভালো প্রসেসর।
মোটামুটি ভালো। ওকে, কম বাজেটে খুব ভালো কাজও করা যায়।
এবং এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইন্টার ব্র্যান্ডের 110 মাদারবোর্ডটি, DDR4 এর, ওয়ারেন্টি 3 বছর, HDMI সবগুলো স্লটই রয়েছে।
DDR4, ওয়ারেন্টি 3 বছর, HDMI, VGA, NVMe slot.
এবং এটা রাখার একটা উদ্দেশ্য যে 3 বছরের ওয়ারেন্টি সহ কমের মধ্যে সবচেয়ে ভালো এবং সাথে সাথে রিপ্লেসমেন্ট
জি, 3 বছর আপনি ভালোভাবে চালাতে পারবেন।
চালাতে পারবেন, কোনো যদি প্রবলেমও হয় এর মধ্যে সাথে সাথে রিপ্লেসমেন্ট হয়ে যাবে। এটার সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের 3 বছরের ওয়ারেন্টি সহ 256 জিবি সাটা এসএসডি, 6 জেনারেশন, একটু ভালো কাজ হবে, সাটা এসএসডি রেখেছি।
যেহেতু 6 জেনারেশন একটু ভালো কাজ হবে, 256 জিবি রয়েছে।
চাইলে কাস্টমার কাস্টমাইজ করে 512 বা 1 টিবিও নিতে পারবে। এবং এটার সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি অ্যাডাটা ব্র্যান্ডের 2666 মেগাহার্জের র্যাম, চাইলে 3200 মেগাহার্জের র্যামও কাস্টমার নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওকে,
এবং এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি, খুবই সুন্দর, এটা হচ্ছে মোনার্কের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, প্লাস দুই বছরের একদম খুব ভালোভাবে চলবে।
মোনার্ক প্লাস 2 বছর ওয়ারেন্টি। এই ধরনের পিসি খুব ভালোভাবে চলে। জি, আর কেস থাকবে রিভেঞ্জারের ফায়ার,
এটার সাথে কেসিং হিসেবে রেখেছি ব্ল্যাক কালারের, সামনে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান, সব সামনে মেশ গ্লাস রয়েছে, খুবই সুন্দর।
প্লাস সামনে মেশ, সাইডে তো গ্লাস।
এই কেস সহ আমরা এটার দুইটা প্যাকেজ রেখেছি এখানে। যদি কেউ i3 6 gen দিয়ে এটা নিতে চায় তাহলে কিন্তু মাত্র 11,900 টাকায় আমাদের এখান থেকে নিতে পারবে।
আর i5 দিয়ে নিলে
আর যে i5 দিয়ে নিতে চায় তাহলে কিন্তু 15,900 টাকায়, সাথে মাউস কিবোর্ড অথবা স্মার্ট ওয়াচ ফ্রি রয়েছে।
মাউস কিবোর্ড অথবা স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে। ওকে,
এরপরে যদি আমরা একটু বলি, এর পরবর্তী প্যাকেজটা হচ্ছে রাইজেনের। যারা একটু ভালো গ্রাফিক্সের কাজ করতে চান, ভালো গ্রাফিক্স চান এবং গেমস খেলতে চান, প্রসেসর এবং প্রসেসরের একটা নিশ্চয়তা চান, এই প্রসেসর কিন্তু বক্স আকারে আসে, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবে, কুলার ফ্যানও থাকবে, 3 বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবে।
অথবা গেমস খেলতে চান, বাজেটটা মোটামুটি 30-এর ভিতরে কি 30 প্লাস সর্বোচ্চ। কুলার ফ্যানও থাকে সাথে।
তো এটা যদি আমি বলি, এখানে তিনটা প্যাকেজে আমরা রেখেছি, একটা হলো 2200 জি, একটা 3400 জি আর একটা 5600 জিটি, যেটা বর্তমান সময়ে তিনটা প্রসেসরই খুব জনপ্রিয়,
RAM, SSD, motherboard, power supply, case সব কিছু সেম থাকবে, চেঞ্জটা হবে শুধু প্রসেসর, প্রাইসটা মাইনাস প্লাস হবে এটার জন্যই।
সবকিছুই সেম থাকবে, শুধু প্রসেসরের জন্য। তো আমরা এটার সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি ইন্টার ব্র্যান্ডের সেম মাদারবোর্ড, এটার সাথেও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, ভিজিএ স্লট রয়েছে, দুইটা র্যাম স্লট রয়েছে।
ঠিক আছে।
কাস্টমার যদি চায় যে না এই মাদারবোর্ডটি আমি নিব না, এমএসআই, আসুস বা যে কোনো ব্র্যান্ড গিগাবাইট, সে কিন্তু নিতে পারবে।
এমএসআই, আসুস, গিগাবাইট,
আমরা বাজেটটা কমানোর জন্য এই মাদারবোর্ডটা ইউজ করেছি। এবং আমরা এটার সাথে স্টোরেজ হিসেবে রেখেছি কিংসপেকের 256 জিবি এনভিএমই এসএসডি,
যেটার সাথে সাথে রিপ্লেস ওয়ারেন্টি।
এই 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে এবং রিড রাইট স্পিড খুবই ভালো,
প্রোডাক্ট কিন্তু চাইলে যে কোনো কেউ চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ।
চেঞ্জ করে নিতে পারবে। এটার সাথে 512 এসএসডি দিয়েও নিতে পারবে, আর সামান্য কিছু টাকা অ্যাড করি। এবং এটার সাথে আমরা খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড কিংস্টনের ফিউরি, যেটা খুবই জনপ্রিয় বর্তমানে, খুব মানে ম্যাক্সিমাম পিসি এটা দিয়ে বিল্ড হয়, একদম authentic product, 3 বছর আর কি, 3 বছরের ওয়ারেন্টি সহ কাস্টমার এটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
Plus authentic product, warranty life time. প্রোডাক্টটা মার্কেটে যতদিন থাকে আর কি,
যতদিন থাকে আমরা 3 বছর ধরে নিই, 3 বছর ওয়ারেন্টি সহ কাস্টমার এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। পাওয়ার দেওয়ার জন্য রেখেছি মোনার্ক ব্র্যান্ডের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। কাস্টমার যদি চায় যে আরেকটু বেশি পাওয়ার সাপ্লাই নিবে, সে কিন্তু নিতে পারবে, বাট এটা দিয়ে ভালোভাবেই চলবে।
বাট এটা দিয়ে ভালোভাবেই চলবে। ঠিক আছে।
এবং এটার সাথে আমরা কেস হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের আইসকুল মিনি, খুবই চমৎকার সাদা এই কেসটি দেখতে খুবই ভালো লাগে, হোয়াইট তিনটা RGB fan সহ, চাইলে কিন্তু কাস্টমার নিচে আরো দুইটা ফ্যান লাগাতে পারবে।
আইসকুল মিনি, হোয়াইট কালার, 3 এটা ARGB fan সহ। ঠিক আছে, এই হচ্ছে total setup PC
Total set up. এটার সাথে কিন্তু মনিটর হিসেবে কাস্টমার কিন্তু আমাদের সাদা মনিটর চাইলে সাদা মনিটর নিতে পারবে, আমাদের কাছে হোয়াইট কিবোর্ড মাউসও মিলিয়ে নিতে পারবে।
সেটআপ মিলিয়ে নিতে পারে। তাহলে প্রাইস কোনটা দিয়ে কত হবে?
এটার যদি 2200G দিয়ে কেউ যদি নিতে চায় তাহলে এটার প্রাইস পড়বে 19,900 টাকা।
2200 জি দিয়ে 19,900 টাকা।
2200 জি দিয়ে 19,900 টাকা।
ওকে,
আর কেউ যদি এটা 3400 জি দিয়ে নিতে চায় তাহলে 27,900 টাকায় এটা নিতে পারবে 3400 জি দিয়ে।
আর 5600 জিটি দিয়ে নিলে এখন
আর 5600 জিটি কিন্তু খুবই ভালো প্রসেসর, এটার কোর থ্রেডও বেশি এবং ক্লক চেয়েও রিফ্রেশ ভার্সন, এবং 5600 জির চেয়েও এটার প্রসেসর স্পিড বেশি, বেশি Performance boost.
প্লাস 5600 জির রিফ্রেশ ভার্সন, 10% পারফরমেন্স বুস্ট।
এটা 5600 জিটি দিয়ে নিতে গেলে মাত্র 32,900 টাকায় কাস্টমার আমাদের কাছ থেকে নিতে পারবে।
ঠিক আছে, ভিডিওতে আপনি যে প্রাইসগুলো দিয়েছেন এগুলো কি একদম ফিক্সড?
মোটামুটি ফিক্স। তারপরে কাস্টমার যদি আসে কিছুটা সম্মান করব অবশ্যই।
ঠিক আছে, সাথে তো স্মার্ট ওয়াচ অথবা মাউস কিবোর্ড combo.
ওয়াচ অথবা এই RGB Mouse keyboard কম্বোটা customer পেয়ে যাবে।
ওকে, এই ছিল পিসি উইদাউট মনিটর,
এখন আমি কোনো পিসি, আমি কোনো বিল্ডের সাথে মনিটর রাখি নাই, আমার কাছে সব মনিটর রয়েছে। এখানে আমার ডিসপ্লে তো আছে সবগুলো মনিটর,
বিশেষ করে ফ্ল্যাগশিপ মনিটরগুলোও রয়েছে।
ফ্ল্যাগশিপ মনিটরগুলো রয়েছে 34 ইঞ্চি, 27 ইঞ্চি, 24 ইঞ্চি, 22 ইঞ্চি, 17 ইঞ্চি থেকে শুরু করে সব অফিসিয়াল ব্র্যান্ডের মনিটরগুলো অ্যাভেলেবল রয়েছে। আমি যে কয়েকটা যদি একটু শুধু দ্রুত আমি বলে দিই, এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর, 1 বছরের ওয়ারেন্টি সহ, এটা কিন্তু মাত্র 2800 টাকায় কাস্টমার পেয়ে যাবে।
একটু মনিটরের প্রাইসগুলো আপডেট দিয়ে দিবেন। 2800 টাকা, HDMI port থাকবে কিন্তু।
এরপর HDMI port থাকবে। এর পরবর্তীতে যেটা রয়েছে স্টার এক্সের, এটা 17 ইঞ্চি, এটা কিন্তু মাত্র 2900 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
ওকে, এরপর 19 ইঞ্চি, 17 ইঞ্চি,
এরপরের যে মনিটরটি রয়েছে এটা কিন্তু ইসনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি একটি মনিটর, যেটা কিন্তু মাত্র 3400 টাকায় কাস্টমার পেয়ে যাবে।
আর স্টার এক্সেরটা
স্টার এক্সেরটাও 19 ইঞ্চি মনিটর, এটাও 3400 টাকায় কাস্টমার আমাদের কাছ থেকে নিতে পারবে, 1 বছরের ওয়ারেন্টি সহ।
1 বছর ওয়ারেন্টি। ওকে,
এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার অ্যাটলাসের 22 ইঞ্চি একটি মনিটর।
যারা কম বাজেটে বড় মনিটর চায়
যারা কম বাজেটে বড় মনিটর চায়, এটা কিন্তু মাত্র 4800 টাকায় কাস্টমার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে, 4800 টাকায়।
4800 টাকা। ঠিক আছে,
এরপরে যেটা রয়েছে পিসিবি ব্র্যান্ডের made in Malaysian, এটার কোয়ালিটি ভালো প্রোডাক্টের, এটাও কিন্তু আপনার 22 ইঞ্চি, 22 ইঞ্চি মনিটর, এটা কিন্তু
made in Malaysian monitor. তারা ক্লেম করে এটা আইপিএস প্যানেল।
বাট এটা ওইভাবে আইপিএস না, কিন্তু প্যাকেটের গায়ে লেখা আছে, বাট আইপিএস লেভেল 60 হার্টজ, হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি, 60 হার্টজ তো হবে। জি,
এরপরে যেটা রেখেছি আমরা ব্ল্যাক ক্যাটের, ব্ল্যাক ক্যাটের একদম অফিসিয়াল প্রোডাক্ট ব্ল্যাক ক্যাটের, এটা কিন্তু 100 হার্টজ আইপিএস একটি মনিটর, 3 বছরের স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, 3 বছরের ওয়ারেন্টি সহ, এটা 3 বছরের ওয়ারেন্টি সহ কাস্টমার কিন্তু built in speaker থাকবে, 5 ms response time, 7900 টাকায়, 100 hertz, 7000, 3 years warranty, 7900 টাকায় কাস্টমার এটা নিতে পারবে।
ব্ল্যাক ক্যাট, এটা কি অফিসিয়াল ভাবে আসে বাংলাদেশে? এটার স্ট্যান্ডটা তো সুন্দর, বিল্ট ইন স্পিকার থাকবে, 5 ms response time, 100 hertz with 3 years warranty. ওকে,
আর এটা হচ্ছে একই মডেল ব্ল্যাক ক্যাটের, এটা সাদা মনিটর, হোয়াইট হোয়াইট মনিটর।
হোয়াইট, ওইটারই হোয়াইট ভার্সন আর কি, কনফিগার সিমিলার,
হ্যাঁ, এটার হোয়াইট ভার্সন রয়েছে। না, এটা হচ্ছে আপনার 100 হার্টজ ভিএ প্যানেল। যারা গেমিংয়ের জন্য একটু কমের মধ্যে নেবেন, যাদের গেম, এটার মূলত গেমিংয়ের জন্যই নেওয়া হয়েছে ভিএ প্যানেলটা।
VA panel, FreeSync আছে, 100 হার্টজ, বর্ডারলেস, 22 inch with built in speaker,
এটা 100 হার্টজ বর্ডারলেস, 3 বছরের 3 বছর ওয়ারেন্টি সহ 7600 টাকা, 7600 টাকা।
7600। ওকে, ট্রেনসনিকেরটা কত?
এরপরে যে মনিটরটি রয়েছে ট্রেন্ড সোনিকের, এটা 22 ইঞ্চি 100 হার্টজ আইপিএস, এটা কিন্তু আপনার মাত্র 7500 টাকায় কাস্টমার নিতে পারবে, 7500।
7500,
এই যে মনিটরটা, এটা হচ্ছে ইউএনভির 22 ইঞ্চি একটি মনিটর, 100 হার্টজ, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 6700 টাকা,
100 হার্টজ, প্রাইস তো কম থাকবে, 6700 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহ।
3 বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল একটি প্রোডাক্ট।
ওকে,
22 ইঞ্চি একটি মনিটর, যারা কমের মধ্যে 22 ইঞ্চি মনিটর চান, মাত্র 7100 টাকায়, ভিএ প্যানেল 75 হার্টজ।
এটা হচ্ছে ভিএ প্যানেলটা, আর এইটারই যেটা আইপিএস আছে
এটার একটা প্রিমিয়াম ভার্সন রয়েছে, ওটা হচ্ছে 100 হার্টজ আইপিএস, ওটা কিন্তু মাত্র অল্প কিছু টাকা বাজেট বাড়িয়ে 7500 টাকা আমাদের কাছ থেকে কাস্টমার নিতে পারবে।
100 হার্টজ প্রিমিয়াম যেটা, 200-300 400 টাকা কম বেশি,
400, হ্যাঁ, 200-400 টাকা কম বেশি আর কি। তবে কাস্টমার আসলে একটু নেগোসিয়েশন করে একটু সম্মান করা যাবে, কম বেশি করে নিতে পারবে।
কম বেশি করে, ঠিক আছে।
এবং আমাদের কাছে কিন্তু আরও অন্যান্য যে প্রিমিয়াম ব্র্যান্ড রয়েছে, Lenovo, Asus, MSI, Dahua, Gigabyte, PCGM, সবগুলা ব্র্যান্ডের মনিটর কিন্তু অফিসিয়ালি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে,
Gigabyte, প্লাস পিসির যত অ্যাক্সেসরিজ বা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট সব কিছুই তো পাওয়া যায়।
সবগুলোই রয়েছে এবং ভালো প্রাইসে কাস্টমার আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
প্রোডাক্ট অফিসিয়াল, চিন্তা করতে হবে না।
সবগুলো প্রোডাক্টই অফিসিয়াল এবং ভালো ওয়ারেন্টি সহ পাবে আমাদের কাছ থেকে।
ঠিক আছে ভাইয়া, যারা চাচ্ছে আপনাদের শপ ভিজিট করবে অথবা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করবে, প্রসেসটা বলে দিবেন।
বেস্ট অপশন হচ্ছে আমাদের শপে আসা, নিজে এসে দেখে তারপরে নিজে প্রোডাক্ট চুজ করে নিলে সবচেয়ে ভালো, ফিজিক্যালি দেখে।
এনি টাইম ফিজিক্যালি দেখে আর কি, রাইট।
হ্যাঁ, এরপর যদি কোনো কাস্টমার না আসতে পারে তাহলে কিন্তু সে কিন্তু চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবে। হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে মেসেজ করে বা কল দিয়ে তারা কিন্তু মাত্র 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দেখে হাতে পেয়ে এরপরে পেমেন্ট করে প্রোডাক্ট নিতে পারবে। আমরা আছি এখানে হচ্ছে Dhaka Elephant, New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল 9-এ 929, 930 নাম্বার শপ। এছাড়াও আমাদের আইডিবিতে ব্রাঞ্চ রয়েছে লেভেল 2-তে 232 নাম্বার শপ এবং গুলশানে আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে। এছাড়াও আমাদের ঢাকার বাইরে বগুড়াতে শেখ শরীফুদ্দিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় বড় একটি মেগা ব্রাঞ্চ রয়েছে, সেখান থেকেও কিন্তু কাস্টমার এই বিল্ডগুলি নিতে পারবে।
বিল্ড অথবা যে কোনো অ্যাক্সেসরিজ, গ্যাজেট।
যে কোনো অ্যাক্সেসরিজ, যে কোনো কিছুই ভালো প্রাইসে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।